গোবিন্দ মনোহর, গোবিন্দ মনোহর। নাদ ব্রহ্ম তুমি, তুমি ত্রিলোকেশ্বর, ত্রিকালমণ্ডমালা শক্তি মুক্তি ভীষণ জ্বালা, শীর্ষ জাত বহতি গঙ্গা ত্রিশূল ধর ভুজঙ্গমালা।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite. তো আজকে আমাদের রায়ান গ্রামের স্কুল মাঠে একটা প্রোগ্রাম হচ্ছে। আমাদের রায়ান স্কুল আশি বছর কমপ্লিট হচ্ছে, তো সেই উপলক্ষে aditi munshi এসছে, তো সেখানেই যাচ্ছি। আর aditi munshi অলরেডি স্টেজে উঠে গেছে, আমার একটু লেটও হয়ে গেছে। তো চলো সোজা গিয়ে স্টেজে দেখা হচ্ছে। আমাদের স্কুল মাঠে প্রচণ্ড ভিড় হয়েছে, আর এটাই প্রথম আমাদের রায়ান গ্রামে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেই জন্য পুরো গ্রামের লোক এসছে। রাস্তায় দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো চলো সামনে যাই, স্টেজের সামনে দেখা হচ্ছে ওখানে গিয়ে।
ধরব নিতাই চাঁদের চরণ, দৃঢ় বিশ্বাস করে ধরব নিতাই চাঁদের চরণ। নাদ ব্রহ্ম তুমি, তুমি ত্রিলোকেশ্বর, জটা জট ত্রিশূল তুমি মহেশ্বর। নাদ ব্রহ্ম তুমি, তুমি ত্রিলোকেশ্বর, জটা জট ত্রিশূল তুমি মহেশ্বর। বিভূতি কালমণ্ডমালা শক্তি মুক্তি ভীষণ জ্বালা, শীর্ষ জাত বহতি গঙ্গা ত্রিশূল ধর ভুজঙ্গমালা। বিভূতি কালমণ্ডমালা শক্তি মুক্তি ভীষণ জ্বালা, শীর্ষ জাত বহতি গঙ্গা ত্রিশূল ধর ভুজঙ্গমালা, ভুজঙ্গমালা, ভুজঙ্গমালা। তুমি অসীম, তুমি সীমা, তুমি আদিতে, তুমি অসীম তুমি সীমা, তুমি আদিতে, তুমি বিশ্ব চরাচর আদি মহাদেব। নাদ ব্রহ্ম তুমি, তুমি ত্রিলোকেশ্বর, জটা জট ত্রিশূল তুমি মহেশ। মিলবে না নিতাই কাউরে ফেলে দয়াল, নিতাই কাউরে ফেলে তাই ধন চরণ ছেড়ো না। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ভালো ভালো, তাহলে কৃষ্ণ নামে আনন্দ আছে তো? বাহ। aditi munshi, মুন্সি দীর্ঘি। তাহলে এখন কি গাইবো? হ্যাঁ, এক টাকা আছে, এক টাকা আছে, আছে। পঙ্কজ দা, আমি কালা হয়ে যাব। আমি মজা চাই। গোবিন্দ বলো হরি, গোবিন্দ বলো হরি, রাধা রমণ হরি, রাধা রমণ হরি, গোবিন্দ বলো হরি, গোবিন্দ বলো হরি, রাধা রমণ হরি, রাধা রমণ হরি, রাধা রমণ হরি। গোবিন্দ বলো হরি গোপাল বলো, বলো জয় জয় শ্রী কৃষ্ণ ভগবান কি। গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, বলো জয় জয় শ্রী কৃষ্ণ ভগবান কি। গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, বলো জয় জয় শ্রী কৃষ্ণ ভগবান কি। গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, বলো জয় জয় শ্রী কৃষ্ণ ভগবান কি। রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে জয় রাধে রাধে
গোবিন্দ জয় জয়
রাধে রাধে গোবিন্দ জয়। যেই নাম আমার নিতাই জপে, আরে যেই নাম আমার নিতাই জপে,
আমার নিতাই জপে,
আরে যেই নাম আমার নিতাই জপে,
যেই নাম আমার নিতাই জপে,
নারদ জপে বীণা চন্দ্রে, যেই নাম আমার নিতাই জপে,
নাম আমার নিতাই জপে।
ব্রহ্মা জপে চতুর্মুখে, ব্রহ্মা জপে চতুর্মুখে,
জপে চতুর্ভুজে,
আরে শিব জপে পঞ্চমুখে,
শিব জপে পঞ্চমুখে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে।